গাজার ভিতরে তারা মারতেছে, রাফার ভিতরে তারা মারতেছে, প্রান্তে প্রান্তে মুসলমান মরছে। আপনার কাছে মনে হবে মুসলমানের যাওয়ার মতো কোনো জায়গা নাই। ঠিক ওই মুহূর্তে আপনি মাথার মধ্যে নিয়ে আসেন, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন ঘেরাও করে ফেলেছে সৈন্যবাহিনী নিয়ে, পুরা ফোর্স নিয়ে, শক্তি নিয়ে যখন ঘেরাও করে ফেলেছে, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। সঙ্গের সাথীরা বলতেছে, নবী মুসা ধরা পড়ে গেলাম, আজকে তো যাওয়ার কোনো জায়গা নাই। নবী মুসা আলাইহিস সালাম দিব্যি বলে দিলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও না, আমার একজন মালিক, আমার আল্লাহ আছে, অচিরেই আমার আল্লাহ আমারে পথ দেখাবে। বলেন আল্লাহু আকবার। আপনি আমি যতই মনে করতেছি ফিলিস্তিনিরা তো শেষ, ততই আপনি বুঝে নেন অচিরেই যিনি পথ দেখাবেন তিনি কে। কথা কি আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে? একজন যুবক, বাজান আজকের ওয়াজটা তোমার জন্য। এই যে যুবক দুইজন, বাজান বন একটু, মাশাআল্লাহ। তোমরা যদি যাও বাজান, তাহলে ফিলিস্তিনের ওয়াজ শোনামু কারে? ফিলিস্তিনের ওয়াজ সব আজকে আমার যুবকদের জন্য, মুরব্বীদের জন্য তো নিশ্চয়ই। তাহলে মুরব্বীরা আবার চিন্তা করবে, হুজুর আমরা তাহলে আর ওয়াজ শুনবো না। আপনাদের মনোযোগ আছে তো সবার? আমি খুব বেশি লম্বা ওয়াজ করবো না আজকে, যেহেতু মনটা খুব ভালো না আমার। ফিলিস্তিনের ওয়াজ শুরু করছি, মনটা দুর্বল হয়ে গেছে। আমরা তো এখানে ওয়াজ শুনতেছি, আর চিন্তা করেন আমার ভাইয়েরা একটু খাবার পাইতেছে না। ছোট ছোট বাচ্চাগুলা মা মা বলে দৌড়াচ্ছে, খাবার দেওয়া সোহাগ দেওয়ার মতো মা নাই। বাবা চলে গেছে অনেক দূরে, আর কোন দিনের জন্য দেখা হবে না। এরপরও তাকায় দেখবেন ছোট ছোট বাচ্চা আকাশের দিকে আঙ্গুল উঠায় কথা বলে মালিকের সঙ্গে, এক বাক্যে বলে, তোদের কাছে মাথা নত হবে না, কারণ আমরা এক মালিকের গোলাম।
ঠিক কিনা বলেন? এবার আপনাদের মনে যাদের ভয় ঢুকে গেছে যে হুজুর এত মায়ের খাচ্ছি, তাহলে আমরা বিজয় অর্জন করবো কবে, ফিলিস্তিন কবে বিজয় অর্জন করবে? আজকে লিখে রাখেন খাতা কলমে। এটা কোন এলাকা জানি? আচ্ছা, সাতক্ষীরা কালীগঞ্জের মধ্যে থাকেন, আর ভিতরে আর জাতি পারলাম না। না না, জায়গাটার নামটা ভুলে যাচ্ছি কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো রঘুরামপুর, ঠিক আছে। একজন বলেছে হুজুর আমাদের এলাকায় আরো সুন্দর সুন্দর নাম আছে, অসুবিধা নেই, এটাও আমাদের এলাকার নাম হইতে পারে। আমরা মুসলমানেরা কখনো কোনো নাম বাদ দেই নাই, দিছি? রঘুরামপুরের আমার ভাইয়ের, আপনারা খাতা কলম দিয়ে একটু লিখে রাখেন আজকের দিন তারিখ দিয়ে। বাইতুল মুকাদ্দাস অচিরেই বিজয় হবে। আমেরিকার যে আগুন আপনারা দেখেছেন লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়াতে যেই আগুন আপনারা দেখলেন, ফালিয়ালতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসছে, অদৃশ্য আগুন জ্বালায়া পুরা ছারখার করে দিয়েছে। ইউরোপের বিভিন্ন প্রান্তে যারা প্রেসক্রিপশন করেছিল ফিলিস্তিনকে জ্বালানোর জন্য, তোদের ঘরে ঘরে আগুন জ্বলবে বিনা টাকায়, অদৃশ্য আগুনে দাউ দাউ করে তোরা জ্বলবি, ঠিক কিনা বলে? পৃথিবীর পূর্ব দিকে অনেকগুলো ভূমিকম্প আসবে, কান খাড়া করে আজকে শুনে রাখেন। আমি সাতক্ষীরার মানুষকে অনেক মাহফিলে সাক্ষী বানিয়েছি। সাগরদাঁড়ি এক মাহফিলে, এটাও সাতক্ষীরা না হইলেও কাছাকাছি, যশোর ঠিক আছে, কিন্তু আপনাদের থেকে কাছাকাছি না, বর্ডার আর কি। সাগরদাঁড়িতে আজকে থেকে মনে হয় 7 থেকে 8 বছর আগে সাগরদাঁড়ি মাঠে, ওইখানে একটা ওয়াজের ভিতরে বলছিলাম যে ঠান্ডা জনিত একটা মহামারী আসবে। 7-8 বছর আগে কথাটা আপনাদের মাথার উপর দিয়ে গেছে যে আরে ধর হুজুর কইলেই হবে, কি যে ঠান্ডা জনিত মহামারী। কিন্তু 7-8 বছর পরে ঠিকই এই মহামারীটা আসে। আমাকে এই ওয়াজটার কারণে স্বরাষ্ট্র মন্ত্রী আমাকে ডেকে নিয়ে গেছে তৎকালীন, ডেকে নিয়ে গিয়ে আমাকে শাসন করতেছে যে হুজুর এগুলো কি বলেন, কিসের মহামারী, উদ্ভট ওয়াজ আপনি কেন করলেন? আমি বললাম যে আপনি সময়টা আসতে দেন। ঠিকই যখন করোনা আসছে উনি আরেকবার আমারে ডাকছে।
ডাকি বলতেছে, হুজুর এই ঠান্ডাজনিত মহামারী তো চলে এসেছে। আজকের এই মাহফিলে এই কথা বলে আপনাদেরকে স্মরণ করায় দিই, ফিলিস্তিন বিজয় হবে। যারা এখনো ফিলিস্তিনের পক্ষ নেয় নাই, ওই গাদ্দার গুলার ঘাড় আল্লাহ মটকায় দিবে। এই জন্য অন্তত মার্চ ফর গাজা যেটা আমরা করলাম, আর কিছু না হোক উম্মা কনসেপ্ট জাগ্রত হয়েছে। ইসরায়েলের পত্রিকার ভিতরে নিউজ হয়েছে, বাংলাদেশের মতো একটা দেশ এত বড় আন্দোলন করতে পেরেছে। বাংলাদেশের ব্যাপারে সজাগ থাকতে হবে। তারা যত আমাদের ব্যাপারে সজাগ হবে, আল্লাহ তত রহম নাজিল করবে। এই জন্য পূর্ব দেশে যেই ভূমিকম্প আসবে, পূর্ব দিকে যেই ভূমিকম্পগুলা হবে, পূর্ব দিকের দেশ হচ্ছে আমার বাংলাদেশ, ভারতের বড় অঞ্চল, মায়ানমার, থাইল্যান্ড, ফিলিপিন, মালদ্বীপ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, চীন, জাপান, হংকং, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, সবগুলোর ভিতরে ভূমিকম্প হবে। যদি বাঁচতে হয় এখনই মুসলমানের পক্ষে যাওয়া লাগবে, ঠিক কিনা কোন? মাশাআল্লাহ, আমার ওসি সাহেব আসছেন, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওসি সাহেব বসুক, উনি আজকের মাহফিলে ইনশাআল্লাহ আসছেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখন ওসি সাহেবরা আসলে আমাদের কাছে খুব ভালো লাগে।
এখন আর ভয় লাগে না।
উনি নিজেই বলছে যে হুজুর এখন আর ভয় লাগে না। আর আগে ওসি সাহেবরা আসলে আমরা চিন্তা করলাম আল্লাহু আকবার। এই যে মাশাআল্লাহ, ওসি সাহেব আসার পরে উনি যে নারায়ে তাকবীর দিল, বিগত 15 বছরে এইরকম একটা নারায়ে তাকবীর ওসির সামনে দিলে ওসি সাহেব নিজে মুসলিম হিসাবে মেনে নিতেন, কিন্তু ওনার চাকরি যাওয়ার সম্ভাবনা ছিল। যে আপনি কোন দলের লোক যদি নাই হন, যাওয়ার সাথে সাথে নারায়ে তাকবীর কিসের জন্য? তো আল্লাহ তাআলা দিন পরিবর্তন করে দেন, দিয়ে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন। এই সাতক্ষীরা থেকে 86 কিলোমিটার জায়গা তখন আমারে দৌড়ায় নিয়ে গেছে। তখন এসপি সাহেব ছিলেন মুস্তাফিজ সাহেব, ওনারে দেখে মনে হলো আমি সে রাত 2টার দিকে ওনারে অনেক ফোন দিছি, দিতে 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 উনি ফোন ধরলেন। উনি বললেন, হুজুর যেমনি হোক আপনি সাতক্ষীরা পার হয়ে চলে যান। আমি কোনে যাব? কোথায় যেথায় পারেন চলে যান, সাতক্ষীরা থাকেন না।
আহা, আমি গতকালকে মাহফিল করার পরে মনে পড়ছে, আজকেও আসার সময় মনে পড়ছে কি দিন গেছে, মানে তারা গুম করে ফেলবে। আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ সেই দিনটা সরায় দিচ্ছে। আল্লাহ যেন মুসলমানদেরকে একটা বৃহৎ বিজয় দান করে দেন, পড়েন আমিন। যেহেতু ওসি স্যার আসছেন, আজকে উনাকে সামনে নিয়ে আপনাদেরকে 20টা হাদিস আমি শোনাবো। উনারে তো আমি সবসময় পাই না। রসুলের কথা কত অথেন্টিক, কত নির্ভরযোগ্য, কত সত্য, এটা বোঝানোর জন্য 20টা হাদিস শোনাবো। আমি চলতেছিলাম এক আলোচনায়, এখন ডাইভার্ট হয়ে সেখান থেকে আরেক আলোচনায় চলে যাই। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আপনারা ঠিক বলে আমারে সমর্থন দিচ্ছেন, সবগুলো ফিলিস্তিনের পক্ষেই বলব। এক নাম্বার হাদিস শুনেন, আল্লাহর হাবিব বলেন, এমন সময় আসবে মুসলমান, হাত্তা তুরাল আরদু দামান ওয়া ইয়াকুনুল ইসলামু গরিবা। জায়গায় জায়গায় তোমরা রক্ত দেখবে, অন্য কোন কারণে মার খাবে না, শুধু ইসলামের কথা বলার কারণে জায়গায় জায়গায় তোমাদেরকে মারা হবে। কি ঠিক তো বলছেন আপনারা 10 জনে? এখন তো দুইজনে বলছেন, কি আপনারা ভয় পেতেছেন? জোরে সরে বলেন, এই হাদিসটা কি ঠিক না বেঠিক? হাদিসের ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে? এক নাম্বার হাদিসের ভিতরে নবীজি বলছেন, জায়গায় জায়গায় মুসলমানের রক্ত পড়ে থাকবে, কারণ হবে শুধু ইসলাম। ঠিক কিনা? আজ ফিলিস্তিনে বলেন, নাইজেরিয়াতে বলেন, সোমালিয়ায় বলেন, ইথিওপিয়াতে বলেন, সুদানে বলেন, বুরকিনা ফাসোতে বলেন, আজ পৃথিবীর অনেক দেশ আছে জীবনে কোনোদিন নাম শুনেন নাই। অসংখ্য দেশের ভিতরে 2 কোটি মুসলমান মার খাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে, পেটগুলা পিঠের সঙ্গে লেগে গেছে। অন্য কোনো কারণে মুসলমান মার খায় না, শুধুমাত্র ইসলামের জন্য মুসলমানদেরকে মারা হচ্ছে। তাহলে এক নাম্বার হাদিসটা কি মিলছে? দুই নাম্বার হাদিসের দিকে তাকান, আল্লাহর হাবিব বলেন।